সালাম দাও
আসলে
সবাইকে, টাটা দাও, হাই,
টাটা। হাই,
সবাই ভালো আছো?
তুমি ভালো আছো?
মাশাআল্লাহ, বলে আমরা সবাই ভালো আছি।
আমি সবাই সবাই ভালো আছি।
এই তো good, very good, thank you.
হুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যার পরে স্টার্ট করলাম, মা এবং মেয়ে দুজনেই, মুস্কান আর আমি। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে ভিডিওটা শুরু করা হয়েছে, মানে সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়েছে, সব ভিডিওতে আছে সব কিছুই।
কিছু
গুছি, আচ্ছা রাখো, আমি দিতেছি তোমাকে, গুছি দিতেছি।
হ্যাঁ কিছু দাও, আমি যে তুলসী দিব।
নাও, এই তো এটা হচ্ছে মুস্কানের হাঁসের খাবার না?
হ্যাঁ
হাঁসের খাবার মুস্কান রেডি করে রাখছে, এটা সকালবেলা খাইতে দিবা না হাঁসকে?
হ্যাঁ।
হ্যাঁ।
হাই,
তো আজকের ভিডিওটা হচ্ছে হ্যাঁ এটাই, সেটা হচ্ছে গতকালকে আপনাদের সাথে যে একটা ভিডিও শেয়ার করা হয়েছিল, তা আসলেই মানুষ বোঝা যায় না যে আসলে মানুষ মানুষকে কতটা ভালোবাসে। তো আপনারা যে এত পরিমাণ আমাকে ভালোবাসেন সেটা মনের অজান্তে ছিল।
আমার বলেছেন, আমার বলেছেন,
তো আপনারা আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন, আর আমরাও কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি, ভালোবাসি বিদায় কিন্তু এখানে আসি।
আমার বলেছেন, আমার
তো সারাদিন যে কোনো কাজই করি না কেন, মনে হয় যে যত কাজই করি আমার ভালোবাসার মানুষরা তো অবশ্যই অপেক্ষায় থাকবে, তাদেরকে ভালো একটা কিছু উপহার দিতে হবে, সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকবে, তো আমাকে দেখতে চাবে।
আমার বলেছেন, হ্যাঁ, আমার বলেছেন যে কে আমার বলেছেন
তা আসলে মন মানসিকতাও বেশি একটা ভালো না আমার, হচ্ছে শারীরিক দিক দিয়েও সমস্যা আর মানসিক দিক দিয়েও সমস্যা আমার। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এভাবে জীবনটা পার করতেছি, দিনগুলা পার করতেছি। তো এটাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে, যেভাবে আছি যে হালে আছি এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি। তো ভিডিওটা হচ্ছে এরকম একটাই জিনিস যেটা মানে ব্লগ করি, তো আসলে মানুষের মনে কিন্তু অনেক কষ্ট থাকে এবং কি একটা ফ্যামিলিতেও অনেক কিছু হয়, মানে সব কিছু মিলে একটা মানুষ সুখে সুখ দুঃখ মিলেই কিন্তু একটা মানুষের জীবন জীবন থাকে। তো সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকমই, কারণ সবাই ভালো চায় না, কেউ আমার ভালো চায়, কেউ খারাপ চায়, কেউ ভালো বলে, কেউ খারাপ বলে, এভাবেই কিন্তু এক একজনে এক এক মন্তব্য করে। তো এই জন্যই সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু বলা যায় না, মনের কষ্ট মনেই রাখি।
সোশ্যাল মিডিয়া বলতে চাই না, আর নিজেদের এটা পার্সোনাল বিষয়, ব্যক্তিগত ব্যাপার, তো এগুলা না বলাই ভালো। ভিডিও করি ঠিক আছে, ব্লগ করি, হয়তো অনেক সময় খারাপ লাগে, তখন বলি যে ভালো লাগতেছে না বা খারাপ সময় পার করতেছি। তো আসলে যে কেন খারাপ সময় পার করি, কি সমস্যা, তো সেগুলো কিন্তু ভিডিওতে বলতে পারি না, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সবাই দেখবে ব্লগটা। হয়তো আমার ভাই দেখে, বোন দেখে, ভাসুর দেখে, চাচা শ্বশুর দেখে, গ্রামের মানুষ দেখে, দেশ বিদেশের মানুষ দেখে, সবাই কিন্তু এই ব্লগটা দেখে, ভিডিওটা দেখে। তো এই জন্যই হচ্ছে এই ভিডিওতে কোনো কিছু বলা যায় না। তো আশা করি অনেকেই বুঝতে পারছেন। তো শুধু এতটুকুই বলি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো থাকি এবং সুস্থ থাকি, ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকি। আর আপনাদেরকে বলছিলাম যে আমি আপনাদের বাসায় বেড়াতে যাব, তো আসলেই আপনারা যে আমাকে এত এত ভালোবাসা দিবেন সেটা কখনো ভাবি নাই। অনেক আপুরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন আপু আমার বাসায় আসেন, আমার বাসায় আসেন। আসলেই মনে চায় সবার বাসায় যাইয়া যায় একদিন করে দেখা করে আসি, আমার ভালোবাসার মানুষগুলাকে দেখে আসি, কিন্তু চাইলেই যাওয়া যায় না, এটা সম্ভব না। তো আপনাদেরকেও অনেক ভালোবাসি, তো চাইলেই যাওয়া যায় না। দেখি আল্লাহ যদি বাঁচাই রাখে এবং ভালো থাকি, সুস্থ থাকি, কোনো একদিন যাব, আশা আছে, সবাই সবার সাথে দেখা করব। তো আমার শরীরটাও বেশি একটা ভালো না। আমি হচ্ছে আজকে হচ্ছে কি বার, বৃহস্পতিবার, সামনে রবিবার দিন হচ্ছে আমি ঢাকা মিটফোর্ডের ওইখানে যে মেডিলাইফ হসপিটালে গেছিলাম, লতার বেবি হয়েছিল। তো ওই হসপিটাল থেকে দুই মিনিট লাগে ঢাকা নিউ হাসপাতাল। তো ওই নিউ হাসপাতালে হচ্ছে আমার ট্রিটমেন্ট চলতেছে, ওইখানে আমি যাব রবিবার দিন যাব, যাইয়া হচ্ছে ডক্টর দেখাইতে হবে, দেখি তারপরে কি হয়। যদি কোনো আপুরা আমাকে দেখতে চান এবং আমার সাথে দেখা করতে চান, আমার ভালোবাসার মানুষ থাইকা থাকে, তাহলে অবশ্যই ওই নিউ হাসপাতালের কাছে যদি কেউ থাকেন তাহলে আমার সাথে দেখা করতে পারবেন, আমাকে নক দিবেন। আমি হচ্ছে রবিবার দিন যাব। আর হচ্ছে ওইখানে ডক্টর হলো আছে, আসে হচ্ছে বিকেল তিনটার দিক দিয়ে আসে, তিনটার পরে হচ্ছে ডক্টর আসে, তিনটার পরে ডক্টর দেখাবো। তো সবাই আশা করি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। তো এখন হচ্ছে ছেলেকে পড়াইতে বসাবো, সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়ে এদিক দিয়ে অনেক দুষ্টামি করতেছে, যে বসিগুলো সব নষ্ট করতেছে। তো পরবর্তী ভিডিওগুলো দেখেন সারাদিনটা কিভাবে পার করছি, আর কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আশা করি সবাই খুব ভালো কমেন্ট করবেন। কালকের কমেন্টগুলো দেখে আমার খুব ভালো লাগছে। তো এ ধরনের কমেন্টগুলো আসলে খুবই ভালো লাগে, আর ভিডিওর প্রতিও উৎসাহ থাকে, মানে মনের ভিতরে একটা আগ্রহ থাকে যে আমি ভিডিও করব যদি এরকম সাপোর্ট পাই। তো আশা করি সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর যারা আমাকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখেন তারা অবশ্যই আমার ব্লগগুলো কন্টিনিউ দেখে যাবেন। তো সবাই দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো। আল্লাহ হাফেজ। তো সকাল সকালে হচ্ছে আজকে আমরা কফি বানাবো। এই যে এখানে কফি আনা হয়েছে, নেসকফি। আর এদিকে হচ্ছে গ্লাসের ভিতর দুধ দেওয়া হয়েছে, এখন হচ্ছে চিনি দেওয়া হবে। আর এপাশে যে পানি গরম হয়ে গেছে, কফি বানানোর জন্য পানি রেডি। আর এই হচ্ছে কফি। তো এটা হচ্ছে আমাদের প্রতিদিনই সকালের নাস্তা। সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার বাচ্চাদের কফি লাগে। মিফতাহুল মুস্কান ওরা কফি খায়। মিফতাহুলকে সবসময় আমি স্কুলে পাঠানোর আগে এক কাপ কফি বানাইয়া খাওয়াইয়া দিই, যাওয়ার সময় খাইয়া যায়। তো শেয়ার করা হয় না প্রতিদিন, তো আজকে ভাবলাম সবাই মিলে খাবো, এই জন্য আজকে ভিডিওটা শেয়ার করলাম সকাল সকালে। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ করছিলাম সকালবেলা, মুস্কান একটা খাইছে, আমি একটা খাইছি, লতা একটা খাইছে। এইদিকে কয়টা একসাথে এতগুলো, কিন্তু এটা এই গ্লাস আনবো না, বড় গ্লাসে দিলে আজকে দুইটা দেওয়া হয়েছে। আচ্ছা কফিগুলো, এই কফিগুলো হচ্ছে আমাদের অনেক পছন্দের। হচ্ছে ওয়ান থেকে থ্রি পর্যন্ত তিন কাপ বানানো যায়, কিন্তু তিন কাপ আমরা বানাই না। টেস্ট কর। আর এটা হচ্ছে গুঁড়া দুধ দিয়ে বানানো হয়েছে। তো সব সময় গুঁড়া দুধ ঘরে থাকে, তো যখন চাই তখনই খাওয়া যায়। আর গরুর দুধটা তো আর সবসময় ঘরে থাকে না, এজন্য গুঁড়া দুধ রাখা হয়।
পড়ে যাই।
হচ্ছে কাপে ঢালা হচ্ছে। এই তো আমাদের মুস্কান বুড়ি খাওয়ার জন্য ঘুর ঘুর করতেছে। সে এখন সকালবেলা একটা ডিম সিদ্ধ খাইছে, এখন হচ্ছে সে কফি খাবে। কি খাবা আম্মু? কফি খাবা? ওকে ফাইন, চলো এবার আমরা কফি খাই। এই এখানে বল, হয় পাশে, এ পাশে বললাম ইয়া রুটি নিয়ে আসো। তো ফার্স্টে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে হচ্ছে সকালে নাস্তাটা শুরু হয়েছে।
মা এটা খুলে দাও।
এখন হচ্ছে এদিকে
খুলে দাও।
ফার্স্টে হচ্ছে ডিম সিদ্ধ খাওয়া হয়েছে, এখন কফি দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। এই যে দেখেন কত সুন্দর একদম তাজা রুটি এগুলা। সকালবেলা আমাদের এখানে হচ্ছে সকাল ভোরবেলা হচ্ছে দোকানে বেকারিওয়ালা আসে, তো তাজা রুটি নিয়ে আসে, ওইখান থেকে হচ্ছে এই তাজা রুটিগুলা কিনে আনা হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের সকালের জন্য নাস্তা নিয়ে আসছে মাসুদ, সকালে মিফতাহুলকে স্কুলে দিয়ে আসছে। স্কুলে দিয়ে আসা দেওয়া হচ্ছে আসার সময় প্রায় দিনে মাঝে মাঝে হচ্ছে আমাদের সকালে যেদিন নাস্তা বাড়িতে বানানো না হয় ওই দিন নাস্তাটা হচ্ছে আমাদের বাজার থেকে নিয়ে আসে। তো এই হচ্ছে আমাদের নাস্তা, এটা পরে খাবো। ফার্স্টে হচ্ছে কফি খাই। খা লামি আনলো মুস্কান নাও,
না, জানতাম।
খাও খাও খাও, এটা তুমি খাবা। এই যে আপু খায়, গরম না অনেক
তুমি কফি খাবা না? কফি খাবা না?
গরম গরম জোড়াই লোক।
জামাটা
হুম
হ্যাঁ দাও।
পরে
হুম, ঠিক আছে।
ওই যে তোমার ভাই আইছে, মাসুদ আইছে।
ছুটেছি।
মাসুদ তো কফি খাইতে পারে না, মাসুদের এক কাপ কফি দিলে কি করে একটুখানি খাইয়া আর রেখা দেয় কাপে, খাইতে পারে না। ভালো হয়েছে না
অল্প দিছি আমি আরো
মাসুদ? খাবি না?
ভয় কফি খা।
আমি কইতাছি মাসুদ এক কাপ কফি খাইতে পারে না, আর এক কাপ কফি দিলে ও একটুখানি খাই আর দেবো থুইয়া দেয় কাপে। মাসুদ আইসা করছে
এই যে তোমারটা জুড়াইতেছে, ওটা ভাইয়ার
না, ওটা মুস্কানের আর মাসুদের না, দুইজনের।
মারে ডাক দিয়ে খাই দিলে
মাসুদের খাওয়ার স্টাইল দেখো, মানে একবারে পুরা আলাম রুটি ছিঁড়া না, বাইরে দিতেছে।
দিয়ে দে, আমি দিয়ে দে, আমি দিয়ে দে।
মারে।
উফ ওয়াও,
গুড।
বন্ধ করে
এটা কই না ভিডিও মধ্যে।
আরে এই হচ্ছে নাস্তা, এটা হচ্ছে ডাল ভাজি। ডাল ভাজিটা
আমি শুনলাম এটা। আমি শুনলাম, আমি পারি নাই।
এই যে মুস্কান, কে খাবে এটা?
ইয়াম
তুমি খাইবা, তোমারে দিব না।
আমার সবাই ইয়াম।
আমি
পরাটা, এই পরাটা আঙ্গ দেশে এমনি দে না দে, সৌদি আরব কেমনে পরাটা বেছে জানো? একটা পরাটা দে বলে এই যে এমন এমন কইরা না দে, এমন এমন কইরা হাসে থুইয়া দেয়। আমি কি এমনি রাহে কি লিখে যে নিও এককাল বুড়াই বাড়াই থুইয়া দেয়।
এই যে ভালো কাগজ দিয়ে থুয়ে
হ্যাঁ কাগজটি রেখে দে। এবার শুরু করো।
গুড।
মা
কি মা
মালা দেনে মতে যাচ্ছে।
ওই ওই তো খারাপ।
দাঁড়ি দূরে।
হ্যাঁ
তো দুপুরবেলা হচ্ছে আজকে চানাচুর মাইখা খাবো, তার জন্য এখানে যে শসা কাইটা নিছি, টমেটো
ওয়ান এনে এনে যাই উমে এমে সরি সরি খামো।
কই নিয়ে যাবে? চলে যায় খাইবা। এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ কাইটা নিছি। এখন এটা হচ্ছে আমি হাতে মাখবো। তেলের বোতল খুললা দাও মিফতাহুল, তেলের বোতলটা খুলে দাও।
দাও দাও
এই যে সর্ষে তেল দিমু, আমার হাতে মোবাইল না, হ্যাঁ খুলে দাও। এখানে সরিষা তেল, মুড়ি আছে, চানাচুর আছে, যেটা দেই।
দাও
খারাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার হাতে দিবা,
আমি ডিম দাও
হাতে দাও, দাও তুমি ডালতে থাকো, ওইসে আর একটু দাও,
অল্প একটু কত দিলাম দি
আর একটু দাও, হয়েছে যে আল্লাহ রে, বোতল দে, বোতল দে, বেশি পড়ে গেছে, বোতল রাখ এখানে উপরে, এমনি হাত বোতল এমনি হাত, হ্যাঁ ধরিস। দেখ কতগুলা তেল ডাইলা দিছে, হুম রে পোলা পান রে, তেল ডালতে কইছে এককাল সব ডাইলা দিছে, দেখ সব ফালাইলো। এলা চানাচুরের মুখা খুলো,
কোসান খারাপ।
এ বরমটা খুলো।
বুঝছো আমি তো
তুমি তুমি মাটি উড়াইছো, তুমি মাটি লাগাই দিবা।
দিতেছি।
হুম এই যে মোটা চানাচুর, দুটো মুড়ি দিম হালকা,
মোড়া না, মোড়া দিছো কে?
না,
চিকন দি লাগতো।
টমেটো বেশি দিলে ভালো হতো।
টমেটো মান না,
নাই।
শসা দিছি, টমেটো দুইটা দিছি। আর তো
একবার দিন এক করস কে?
লবণ বেশি আছে, ধনিয়া পাতা গুলো শসা গুলো নষ্ট।